নিরাপত্তা, নিশ্চয়তা, অগণিতবার এই শব্দদ্বয় উচ্চারণ করে এর বাস্তবায়ন যাচনা করছেন ইউক্রেইনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সম্প্রতি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর এই শব্দদ্বয়ের উপর জোর দিচ্ছেন জেলেন্সকি। তার সোজা কথা, রাশিয়া যুদ্ধবিরতিতে সম্মত যদি হয়ও, এক দুই বছরের মধ্যে যে আবার আগ্রাসী হবে না তারই বা কি নিশ্চয়তা। অবশ্য ট্রাম্প মঙ্গলবার বলেছেন, নিরাপত্তা নিশ্চিত করা খুবই সহজ একটা ব্যাপার, আমাদেরকে ইউক্রেনের খনিজ এলাকায় কাজ করতে দিতে হবে। ট্রাম্প এসব কথা যখন বলছিলেন, এর ঠিক কয়েক ঘণ্টা আগে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা পাঠানো স্থগিত করে দেন তিনি। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আরও এক কাঠি বাড়া। তিনি বলেছেন, ইউক্রেনকে আগে থামতে হবে, তবে এই থামাথামির প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র জড়াবে না। মার্কিন সরকারের অন্যান্য কর্মকর্তারা বলেছেন, নেটোর নীতিমালায় যৌথ নিরাপত্তার কথা উল্লেখ থাকলেও ইউক্রেনে ইউরোপীয় সেনারা তা পাবে না। মার্কিন নেতারা ইউক্রেনের নিরাপত্তা বিষয়টি ইউরোপের দিকে ঠেলে দিচ্ছেন। ইউরোপের নেতারা সোমবার এ নিয়ে বৈঠকও করেছেন। ইউক্রেনের নিরাপত্তায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো রাজি হলেও অন্যান্য ইউরোপীয় নেতারা এখনও দোলাচলে। স্টারমার বলেছেন, এ ধরনের মুহূর্ত এক যুগে একবার আসে, তাই আমাদের মতৈক্য স্থাপন জরুরি। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। ম্যাখো আশাবাদ ব্যক্ত করে বলেছেন, সমঝোতা চূড়ান্ত হলে ইউক্রেনে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানো কয়েক সপ্তাহের ব্যাপার। যদিও এক হাজার কিলোমিটারের ফ্রন্ট লাইনে যুদ্ধ থামানো চট করেই সম্ভব নয়, তবু শান্তিরক্ষী বাহিনী আপাতত বেসামরিক অঞ্চলে কাজ করতে পারে। জার্মানির বিদায়ী চ্যান্সেলর ওলাফ শলৎস জার্মানি শান্তিরক্ষী বাহিনীতে অংশ নিতে প্রস্তুত নয় বলে জানিয়েছেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, এ বিষয়টি ইতালিতে এখনও আলোচনার টেবিলেই ওঠেনি। বিশ্লেষকদের মতে, ইউক্রেনে শান্তিরক্ষী বাহিনী পাঠানো এত সহজ না, কারণ শান্তিরক্ষী বাহিনী পাঠাতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের একমত হতে হয় এবং রাশিয়া অন্যতম স্থায়ী সদস্য। বিশ্লেষকরা হিসাব করে দেখেছেন, ইউক্রেনে কমপক্ষে এক লাখ শান্তিরক্ষী লাগবে, যেখানে শুধু ইউরোপের অংশগ্রহণ যথেষ্ট নয়। তাছাড়া শান্তিরক্ষী বাহিনী পাঠালেই চলবে না, তাদেরকে যুদ্ধ বন্ধে বিকল্প সামরিক কৌশল বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে নিয়ন্ত্রণ রেখা থাকতে হবে, বেসামরিক অঞ্চলে ড্রোন ওড়ানো বন্ধ করতে হবে।
বিশ্লেষকরা এও বলছেন, যুক্তরাজ্য ও ফ্রান্সের সেনা চৌকিতে রাশিয়ার ছোড়া গোলার আঘাতে যদি কেউ হতাহত হন, তাহলে নেটোর ইউরোপীয় সদস্যরা যুক্তরাষ্ট্রের সম্মতি বা সহযোগিতা ছাড়াই রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়িয়ে যেতে দেরি করবে না।